হ্যাঁ গাইজ, আজকে আমি তোমাদেরকে শোনাবো মিসেস অম্বুজার একটা গল্প। তো মিস সারা ছিল মডেল। তো শেষ তার বাচ্চা কাচ্চাকে মানুষ করবে না বলে বনেতে ছেড়ে দিয়ে যায়। আর সেই পথ দিয়েই যাচ্ছিলেন মিসেস অম্বুজা। তিনি ছিলেন খুবই মধ্যবিত্ত গরিব একজন মানুষ। তো দিন আনি দিন খাই ছিল। তো বাচ্চাগুলোকে খুব ভালোভাবে মানুষ করার জন্য সে নিজে প্রচণ্ড খাটতো, নিজে ফাটা জামা কাপড় পরে বাচ্চাদেরকে পড়াশোনা শিখিয়েছিল, বাচ্চাদেরকে সুন্দরভাবে মানুষ করেছিল। এরমভাবে 15 বছর কেটে যায়, বাচ্চারা বড় হয়ে যায়, তারা নিজের পায়ে দাঁড়ায় আর তারা মিসেস অম্বুজাকে খুব যত্ন সহকারে রেখেছিল। এদিকে মিস সারা সে বুড়ো হয়ে যায় আর বাচ্চাদেরকে বলে আমি তোমার মা, কিন্তু বাচ্চারা অস্বীকার করে চলে যায়। এতে মিস সারা প্রচণ্ড কষ্ট পায়, কিন্তু সে তো আগে ভুলটা করেছিল। আর এদিকে মিসেস অম্বুজার এখন খুবই সুন্দর অবস্থা, বাচ্চারা তাকে খুব ভালোবাসে। কিন্তু মিসেস অম্বুজার বয়স হয়ে যাওয়ায় সে মারা যায় অসুস্থতার কারণে। তো এতে বাচ্চারা খুব কষ্ট পায়।